বাদ মামু ইংলিশ।
শুভন, আমি ইয়ে স্টার্ট করছি এখন, আমি কথা বলবো না বাবা।
Was, were, am, is, are এগুলো জানো, যা শেষ সব জানবা। কারণ তুমি নর্মাল ইংলিশের ই জানো না,
hello everyone, hello, সবাই কেমন আছো?
যেমন কম্বল ইংলিশ কি জানো?
শুভ শীতের শুভেচ্ছা, নাকি শীতের শুভেচ্ছা জানি, দাঁড়া, এটা হলো শীত প্রবাহের শুভেচ্ছা। সরি সরি সরি
মা তোমার এক কাজ করে মা, একটা রেডিও স্টেশনে ঢুকে দিবে না,
দে, শীত প্রবাহের শুভেচ্ছা সবাইকে। আজকে খুব শীত শীত খুব শীত ছিল আমাদের, আর সাথে বাতাস ছিল।
বুঝছো? এর ইংলিশ হচ্ছে ব্ল্যাঙ্কেট। সো যদি কেউ বলে আমারে এ আমার ব্ল্যাঙ্কেটটা দে ভাই, ধরো আমি তোমার বলবো যে মামা আমার ব্ল্যাঙ্কেটটা দাও, can you me can you pass me the blanket, এটা হচ্ছে ইংলিশ।
কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। শীত প্রবাহের মধ্যেও আমিও ভালো আছি শীত প্রবাহে। জোহান ভাই ভালো আছো? এ এতগুলো কথা কইছি কিছু তোমরা শোনো না, মিউট। সরি সরি সরি, আমি বলছি কৌশিক দা, তোমাদের শীত কেমন পড়েছে ইয়াতে? আর বগুড়ায় তোমাদের ওখানে তো শীত পড়ার কথা, আমাদের থেকেও একটু বেশি। কিচ্ছু শুনতে পাও না, সব মিউট ছিল, আমি দেখি নাই যে মিউট ছিল ভাই, সরি।
বক বক করছে। এমনি কি মাথা পাগল।
তোমাদের গরম পড়ছে, এইটা কি সত্যি কথা কৌশিক দা? বুঝতে কি পারলি, মানে বেশি শীত পড়ছে তাই? ও বেশি শীতের কথা কইছো, আজকে দেখলাম যে খুব বেশি পরিমাণে গরম পড়েছে। বগুড়াতেও শীত একটু বেশি, হ্যাঁ তার মানে সব জায়গায় শীতে মানুষ কেঁপেছে। হুম, আচ্ছা নূর ভাই কেমন আছো? ও মা, সবাই উল্টো উল্টো কথা কও আজকে তোমরা। বেশি শীত পড়ছে দেখে কয় এখন আবার একজনে একদম খালি গায়ে বেরিয়েছে, এতটা এত গরম পড়ে ঠান্ডা নাই নাকি?
না পড়া যাবে না করে পারবো
কি অবস্থা? কই যাবি তুই? সাউন্ড তো একটু দেওয়া যাবে না তোর।
রিলস দেখবো, রিলস দেখলে সমস্যা হবে না, পড়তে পারছি না আমি।
না না সুপন, আজকে তো অনেক বেশি তোকে কিউট লাগছে। আচ্ছা, thank you Kaushik the. High আপু, কেমন আছেন? ভালো আছি আমি। আরশ খান ভাই, তুমি কেমন আছো? তারপরে হলো আর কে আছে? আরশ ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? মাস্টারকে আছে আমার পাশে আমার ছেলে। বাহিরে কি ঠান্ডা? হ্যাঁ, বাইরে তো ঠান্ডাই, পুরো ঠান্ডা। সাউন্ড দিও না মা, হেডফোন দিয়ে দেখো প্রয়োজনে।
বাধা লাগছে না কিছু, মাথা লাগছে হেডফোন লাগবো না আমি, মাথা লাগছে, কানে লাগবো না হেডফোন, প্রচুর মাথা লাগছে আমার, সাউন্ড লাগছে না, সাউন্ড যাবে না।
হুম, আছে আমার পাশেই আছে তোমাদের মাস্টার। মাস্টারকে মাঝে মাঝে লাইভে নিয়ে আয়, এটাই বলতে চাইছি। হুম, প্রোফাইল পিকচারটা দিছি দেখো না, আমার পাশেই আছেন। তোমাদের এতই ঠান্ডা পড়ছে, মানে গরম পড়েছে, আর আমাদের খুব শীত পড়েছে আজকে দাদা। দরজাটা একটু দিস হুম,
হুম,
আমি ওদিকে যাবো, তুই পড়বি?
তো বড় কথা, কোথায় পড়তে পারবো না, মাথায় ঢোকে না কিছু।
কি জন্য?
এই দেখো, এইগুলো পড়লে বুঝতেছি না আমি কিছু, তুমি কথা বলে কিছু বুঝছি না, এগুলো ঠান্ডা মাথায় পড়া যায় না।
তুমি মামের রুমে যাও তাহলে, ওই পাশে।
না তুমি যাও, আমি রুমে, আমি আমি তো রুমে, আমি তো রুমে ঘুমাইনি, আমি তো জানতে পারি না।
ওই রুমে তো ইয়ে টানানো, আমি যাইতে পারি না। হ্যাঁ খাইছি তো। সন্ধে সাতটা থেকে।
এই যে লিওনে লিওনে মারে দেখবে।
একটু কেন কথা বলছি কে? মা
হুম, গায়ে হাত দিতে পারে।
না, শ্রদ্ধা কথা বলবে তো।
কি করো?
ও মা, এই যে আমি আর ও বসে আছি, সুপর্ণা একটু বই পড়ে আর আমি কথা বলি। হ্যাঁ আছে।
বাবার কল দিবি?
না এখন কেন? কয়টা বাজে এখন? হুম, একটু মামুর কাছে এটা দিয়ে ফোন, আমি একটু শেষ করি।
কাটে দাও, কাটে দাও।
সরি, অনেকগুলি মেসেজ রয়েছে। হ্যাঁ খাইছি সন্ধ্যে সাতটায়। আচ্ছা, শীত বেশি পড়ছে তাই। আচ্ছা রেস্ট করো, শীতে বেশি কাজ করার দরকার নেই, ঠিক আছে। এই রাগ করা মানুষের হ্যাঁ ভাই কেমন আছেন মধু ভাই? হ্যালো। হ্যাঁ খাইছি। আমিনুল হাসান, চেগা পাখি? হ্যাঁ খাইছি, আমাদের গ্রামেই পাওয়া যায় ভালো। তুমি জানো কেমন এই পাখির নাম ভাই আমিনুল ভাই? এই পাখির নাম তুমি জানো কেমনে ভাই? এটা তো আমাদের এলাকায় পাওয়া যায়, আমরা খাই সাধারণত এই পাখিটা। তুমি জানো কি করে আমাকে একটু জানাও। মাসিমাকে আমার প্রণাম দিবি। আচ্ছা ঠিক আছে। আমার মা আর কি, আমি একটু আগে মার সাথে কথা বলে রাখছি ফোনটা, আমার মার কথা শেষ হয় নাই, পরে দাদাদের সাথে কথা বলতেছিল, আবার বলতেছে একটু আমার কাছে নিয়ে আসছে জন্য, বুঝছো? আন্টি কেমন আছে? আছে ভালো আছে আমার মা। হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? কই আছো তুমি আমিনুল ভাই? আমি ঢাকায় আছি ভাই। তুমি আমাকে একটু বলো যে তুমি জানলে কি করে এই পাখির কথা? আমরা তো এই পাখিটা খাই সাধারণত, আমরাই তো জানি। অনেকে জিজ্ঞেস করে এই আবার কি নাম, এরকম পাখির নাম তো অনেকে জানেই না। তো তুমি এই পাখির নাম জানলা কি করে, সেটাই তো প্রশ্ন আমার। কেমন আছো? এই তো আমি ভালো আছি ভাই, তুমি কোথা থেকে দেখছো বলো? বেশি সময় করবো না, তুমি সাউন্ডটা একটু বেশি দিও না, ঝামেলা হবে। আমি অল্প সময়ের মধ্যে লাইভ শেষ করি, তুমি একটু পড়ো বাবা, কালকে এক্সাম আছে।
পড়া যাবে না ভিতরে, পড়তেছি আমি আমাদের বলছি
আমি রেখে দেবো তো এখন।
শেষ কথা পর করবো আমি। হুম,
সাব্বির শেখ হ্যালো। আমি খাইছি। হ্যাঁ খাইছো, তুমি কোথায় খাইছো এই পাখি সেটা জিজ্ঞেস করছিলাম। আমাদের এলাকায় পাওয়া যায় তো, আমরা তো খাই। তুমি কি করে জানছো তাই জানতে চাইছি।
পাখির নাম বেশি নিও না, কিন্তু ভায়োলেট হবে।
হ্যালো। হুম, হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো তুমি? নতুন যারা আছো একটু জানিয়ে দিও কোথা থেকে দেখছো, কেমন আছো। আর সাবস্ক্রাইব করা যদি না থাকে তবে সাবস্ক্রাইবটা করে নিও, একটু শেয়ার ডান করে রেখো। ওকে, আন্টিকে আমার পক্ষ থেকে এতগুলা ভালোবাসা কে দিছে? আমাদের জোহান ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে জানিয়ে দেব। আমিনুল ভাই, তোমার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি হলো বরিশাল ভাই। নূর ভাই, লুবনা আপু তুমি ঢাকায়, ঢাকা অবস্থা আমাকে বললে না। বলো তোমার প্রিয় খাবার কি? তোমাকে একটা পার্সেল আমি দিয়ে আসবো নিজে গিয়ে বলো।
খিদে লাগছে আমার,
হুম, কখন?
যেই খিদে লাগছে তোমার
এখন?
এমন একটু আগে
না না রে ভাই, ধন্যবাদ তোমাকে।
এই খাবার দেখে, এই খাবার খিদে লাগতেছে আমার এখন।
আমার প্রিয় খাবার তোমাকে পার্সেল করতে হবে না ভাই। আমি কাজে আসছিলাম, এখনো আছি আর একদিন, তারপরে চলে যাব। ধন্যবাদ তোমাকে, তুমি বলেছো এটাই অনেক ভাই। নূর ভাই তুমি অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো, দোয়া করি তোমার জন্য। বাবুর পরীক্ষা আছে, হ্যাঁ কালকে আছে। যে কিন্তু আসছি কেননা তাহলে উম, তাড়াতাড়ি লাইভটা শেষ কর আর আমি পরে দেখে। হ্যাঁ হ্যাঁ দাদা, থাকবো না যেন বেশি সময়। হুম, অনেক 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 অবশ্যই আশীর্বাদ করো, দোয়া করো। তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য অবশ্যই দোয়া করো, আশীর্বাদ করো। লাইক দিয়ে দিয়েছো, thank you. Like দিয়ে দিয়েছো, সাবস্ক্রাইব করে নিও যদি নতুন হয়ে থাকো, আর শেয়ার ডান করে রেখো একটু নিজেদের টাইম লাইনে অথবা ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে। ওকে, আর সুযোগ পেলে অবশ্যই ব্লগ দেখে নিও। আপু আমার কমেন্ট রিপ্লাই দাও না কেন? কি কমেন্ট করেছো তুমি? কমেন্ট যদি ভালো করে না করো, তুমি সিলেট থেকে দেখছো এটা বলছো, তুমি আমার বিগ ফ্যানকে বলছো জানি। আচ্ছা, অবশ্যই ভালো কমেন্টস করবে যেন আমি রিপ্লাই দিতে পারি। ঠিক আছে কৌশিক দা, আমাদের নূর ভাইয়া thank you তোমাদের, জোহান ভাই। আমি আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না আজকে। আপু আমার কমেন্ট রিপ্লাই দাও না কেন? ভাইয়া অবশ্যই দেই। ঢাকা থেকে বলছি। ও আচ্ছা, আমি এখন ঢাকায় আছি, বাট আমি বরিশাল থেকে আমার ব্লগ চালিয়ে রাখি। আচ্ছা, কি কাজ করো? আমি ভাই গৃহিণী। এটা আবার কি কথা ভাই জান, বুঝলাম না। না রে ভাই, আমি খ্রিস্টিয়ান। জোহান ভাই কি চলে গেছো? সারা শব্দ নাই কেন?
কি খিদে ধরছে? আমি
Hello daily blog S M, O Mitali daily blog S M মানে অ্যাঞ্জেল মিতা, কেমন আছো গো? হ্যালো আমিনুল ভাই, ধর্ম ম্যাটার করে না? অবশ্যই না, আমিও চাই না কখনোই তো কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলতে। এখানে কোনো ধর্মের বিষয় না, আমি মানুষ, তুমি মানুষ, আমরা সবাই মানুষ, ব্যাস এটাই আমাদের অনেক কিছু। ডিজে কামরুল ভাই অনেক দিন পরে, ভাই তুমি কোথায় ছিলে এতদিন, কেমন আছো বলো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আমি বাংলাদেশে এসেছি। ও তুমি এতদিনই বেড়াইলা? ওরে বাপ রে বাপ, কাম- কামরুল ভাই। হুম, আপু তোমাকে কোনোদিন যদি আমার সামনে পাই, আমার চোখের সামনে তোমাকে প্রণাম করবো একদিন। কেন ভাই? এই যে আমাকে যে শ্রদ্ধা করো, যে ভালোবাসো, এটাই অনেক ভাই। আমাকে আর টাচ করে প্রণাম করতে হবে না ভাই, এটা এটা বলো না, এটা বলো না ভাই, অবশ্যই ঠিক আছে। উম, তোমরা যে আমাকে শ্রদ্ধাটা করো Sukonna'sfamilyকে, এটাই অনেক ভাই। আমার ফ্যামিলিতে তোমরা আছো, যুক্ত হয়ে থাকো সব সময়, এভাবে সাপোর্ট করে থেকো, এটাই অনেক অনেক পাওয়া আমার ভাই। আচ্ছা আপু তুমি ঢাকায় কোথায় অবস্থান করতেছো? আহ, আমরা হ্যাঁ ডিনার করেছি আমি। তোমার জন্য আমি সব সময় দোয়া করি। অবশ্যই তুমি সুখে থাকো, ভালো থাকো, তোমার ফ্যামিলি সবাইকে নিয়ে। অবশ্যই অবশ্যই নূর ভাই, thank you so much. তুমিও ভালো থাকো, তুমিও সুখে থাকো। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া, অনেক শুভকামনা আমার ইউটিউব ফ্যামিলি সবার জন্য। আর যারা যারা নতুন আছে অবশ্যই আমার এই ফ্যামিলিতে জয়েন করে যেও। যারা আসবে আবার তারাও জয়েন করবে এবং জানিয়ে দিবে কোথা থেকে দেখছো, কেমন আছো। আহ, আচ্ছা আমি বলছিলাম লুবনা, বাংলাদেশ বরিশাল থেকে। আচ্ছা তোমার হাই কামরুল ভাই বলো, আমি তোমারে বলছি না, আমি ডিসেম্বর মাসে বাংলাদেশে আসব। আচ্ছা অনেক দিন বেড়াইছো তুমি ভাই, অনেক দিন, বাপ রে বাপ। আর এই বেড়ানোর মাঝে তুমি আমার লাইভেই আসতে পারো না দেখলাম, কখনোই আসো নাই বা আমার কোনো ব্লগ দেখো নাই, কোনো কমেন্টস করো নাই। আচ্ছা যাই হোক, আমার পনেরো মিনিট হয়ে গেছে, আজকে আমি বিশ মিনিট ওর টাইম কন্টিনিউ করতে চাচ্ছি না, এই পনেরো মিনিটই আজকে লাইভটা কন্টিনিউ থাকুক। সবার জন্য রইল শুভকামনা। হুম, ঘোড়ার ডিম কি? কি ঘোড়ার ডিম? অজহান ভাই তুমি কি শীতে মানে ই হয়ে গেছো নাকি? বরফ হয়ে যাইও না, ঠিক আছে? শীতে বরফ হয়ে যাইও না, ঘোড়ার ডিম <laughs> দরকার নাই, এই শীতে কোনো ডিমের দরকার নাই। কি হয়েছে কও, তোমার মুড অফ কেন জোহন ভাই?
বাপ ওঠ, ঘোড়ার কোনো ডিম নাই ভাই, তুমি রাগ করো না। যাই, এবারে আমি আজকের মতো লাইভটা কন্টিনিউ আর করবো না। ভালো থাকো সবাই, সবার সাথে আবার কথা হবে নেক্সট লাইভে। কেমন আছেন? এই তো ভাই আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? কামরুল ভাই বলো, আসলে আমি খুব ব্যস্ত ছিলাম তাই তোমার লাইভে আসতে পারিনি, তোমার কোনো ভিডিও দেখিনি। এখন সবগুলো ভিডিও দেখবা, এটা তোমার পানিশমেন্ট। সবগুলো ভিডিও দেখবা আর কমেন্টস করবা, প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করে যেও, ঠিক আছে? এটাই তোমার এই বেড়ানোর পানিশমেন্ট। আচ্ছা ঠিক আছে, thank you. এবারে তুমি সব ভুল ভিডিওগুলো দেখে নিও আর একটা একটা কমেন্টস করে দিও, ঠিক আছে? তাহলে আমি হ্যাপি হয়ে যাব। আচ্ছা তো চলো আজকে আর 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 কথা বলতে পারছি না, কালকে আশা করি আসবো, কথা হবে। আর আজকে আর নয়, কারণ ছেলেটা একটু পড়বে, আমি বক বক করতেছি, ও পড়াশোনা করতে পারতেছে না, ওর একটু সমস্যা হচ্ছে, এই জন্য আমি আমি লাইভটা রাখলে পরে ও একটু পড়াশোনা করবে, কারণ ওর কালকে এক্সাম আছে। ওকে,
ভুল ভাবছে, আমারটাই চৌত্রিশ হলো, ওটা
ত্রিশ হবে না? আমার মনে হয় ত্রিশ হবে, উনত্রিশ কি ত্রিশই হবে, উনত্রিশ হবে না।
উনত্রিশ ত্রিশ বা আঠাইশ।
না, ওর পরীক্ষা শেষ হবে না, এরকম চলতে থাকবে জুন মাস পর্যন্ত প্রায়। মানে ওর এখন বেশ অনেকগুলি অনেকগুলি এক্সাম এখনো আছে, চলবে এরকম। হ্যাঁ নূর ভাই ভালো থাকো, বাই বাই। লুবনা আপু তোমার কথাটা আমি বলে দিয়ে যাই, বলো আমি সবাইকে হ্যাঁ অবশ্যই নেক্সট লাইভে যেন পাই। টাটা। ওকে, হুম, আমি এখন বসুন্ধরায় আছি, বসুন্ধরাতে। হ্যাঁ ঠিক আছে রাজা ভাই, গুড নাইট, নমস্কার। তুমি আসছো একেবারে শেষ কমেন্টসে, আমি লাইভটা এখন ছেড়ে যাব, তুমি আসছো ভাই, সরি আমি চলে যাচ্ছি এখন, আজকে লাইভটা আর কন্টিনিউ করতে পারতেছি না। নমস্কার, তুমি কেমন আছো রাজা ভাই? কামরুল ভাই তোমাকে ধন্যবাদ, তুমি বেড়ানোর পরে এসে আমার লাইভে জয়েন করছো। Stay good and happy, good, God bless you, thank you so much. Kaushik দাও কি চলে গেছো? টাটা দিও নি তো, দেখছি না। জোহান ভাই আছো? ওকে ঠিক আছে, সবাই আমাকে গুড নাইট দিয়ে দাও, আমিও তোমাদেরকে গুড নাইট দিচ্ছি। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য রইল শুভকামনা, অবশ্যই শুভকামনা। নতুন একটি দিনের আশায় আগামী দিন আবার একটা নতুন সূর্যের প্রত্যাশায় করি আমরা, যেন সুস্থ থাকি, ভালো থাকি। Good night. হ্যাঁ, stay good and happy, God bless you, thank you.
Thank you so much.
বত্রিশ না? আগা গোড়া ধরো, নীলের পাশে দাঁড় করো,
বত্রিশই মাপছে তোর মামা। ওর একটু ভুঁড়ি হয়েছে না, ওই একটু ভুঁড়ি হয়েছে ওর।
এত বড় কেমনি হবে বড়? মারো তো কোন মাপ দেয়।
তুমি তখন চিকন বাবা, তখন তোমার ওরকম কোমর ছিল।
ফুল ধরো পুরোপুরি আগা করি, আগা করে ধরো। এখন ক্যামেরা আবার দুইজনে ধরো একসাথে, দুইজনে
আহ, নুরুল বস বক্সার, ওয়েট করছি।
অফ করো তাড়াতাড়ি, তুমি অফ করো খারাপ।
নুরুল বক্সার, হ্যালো ভাই, ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
দুইজন রে দূর থেকে ক্যামেরা ধরো লম্বা করে। এই একটু প্যান্ট হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখলাম।
এগুলো তো আমার আনো না, তাই এগুলো গত বছরের।